hsc দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, কুমিল্লা বোর্ডের জন্য আমরা আজকে গ্রাফ চার্টের জন্য সাজেশন দেব, শুধুমাত্র কুমিল্লা বোর্ডের জন্য। তো আগে আমরা বলে রেখি যে আমরা গ্রাফ চার্ট নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড করেছি, সেখানে একটা মাত্র গ্রাফ চার্ট শিখলে কীভাবে যে কোনো ধরনের গ্রাফ চার্ট আসলে আপনারা লিখতে পারবেন সে ফরম্যাট দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এখানে আমরা শুধু কুমিল্লা বোর্ডের জন্য আমরা সাতটা টপ সাতটা আমরা সাজেশন দেবো, যেটা থেকে একটা আসার সম্ভাবনা থাকবে। তো আমরা প্রথমে দেখে নিই যেটা হচ্ছে গিয়ে the number of mobile phone and internet users in Bangladesh, সেটা খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা যদি খেয়াল করে দেখি the number of people living below poverty line, এটাও ইম্পর্টেন্ট। তারপর আমরা যদি দেখি যে types of transportation used by students, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা যদি দেখি পপুলেশন গ্রোথ রেট বাংলাদেশ, যেটা অত জনসংখ্যা বৃদ্ধি, এটাও খুবই important. Road accidents in Bangladesh, সেটাও ইম্পর্টেন্ট। আমরা অলরেডি এক দুই তিন চার পাঁচটা দিয়ে দিয়েছি। আমরা যদি খেয়াল করে দেখি আরও আমরা যদি দেখি the average temperature of the year, অর্থাৎ যে গড় তাপমাত্রা যেটা, এটা নিয়ে আমাদের আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা যদি আমরা খেয়াল করে দেখি তাহলে সেটা হবে যে the economic growth rate of Bangladesh, অর্থাৎ অর্থনীতি মানে বৃদ্ধি নিয়ে, সেটা সব বৃদ্ধি নিয়ে সেটা নিয়ে। তো এই যে এগুলো আছে, এগুলো পড়লে দেখা যাবে যে পারা মানে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমরা আমরা আপডেট দেবো আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত, পরীক্ষা পরবর্তীতে সকল আপডেট দেবো এবং আপনারা ইউনিভার্সিটি ভর্তির জন্য আমাদের বিভিন্ন কোর্স চালু আছে, সেই কোর্স আপনারা পরীক্ষা পরবর্তীতে ভর্তি হতে পারেন।